Assalamu alaikum warahmatullah. Hello everybody, hopefully you are all fit and fine by the grace and mercy of Allah subhanahu wa ta'ala. So আপনি কি খুব দ্রুত ইংরেজি ভাষা শিখতে চাচ্ছেন? অনেক চেষ্টা করেছেন কিন্তু ইংরেজিতে কথা বলতে পারছেন না। তো আসলে ইংরেজি ভাষা কিন্তু খুবই সহজ। আপনি যদি কয়েকটি অভ্যাস মেনে চলেন তাহলে ইংরেজি ভাষা শিখতে পারবেন। Let's get started.
Let's get started.
Number 1, try to read kids English book. So ইংরেজি ভাষা শেখার সর্বপ্রথম যে অভ্যাসটির কথা বলবো সেটি হচ্ছে ইংরেজি ছোট ছোট বাচ্চাদের গল্পের বই পড়া। হ্যাঁ, এই অভ্যাসটি খুবই কার্যকরী এবং এর মাধ্যমে আপনি আস্তে আস্তে অ্যাডভান্স লেভেলে যেতে পারবেন। Habit number 2, self practice. So ইংরেজি শেখার কার্যকরী একটি অভ্যাস হচ্ছে নিজের সাথে নিজে ইংরেজিতে কথা বলা। সো আমরা অনেকে ইংরেজি শিখতে চাই কিন্তু নিজের সাথে নিজে ইংরেজিতে কথা বলতে পারি না বা কথা বলতে চাই না। দেখুন, যারা ইংরেজি ভাষা শিখেছে, ইংরেজি ভাষায় বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেলে উঠেছে, তারা কিন্তু নিজের সাথে নিজে ইংরেজিতে প্র্যাকটিস করেছে, ইংরেজি চর্চা করেছে। Habit number 3, think in English. হ্যাঁ, ইংরেজি ভাষা শেখার আরও একটি অসাধারণ অভ্যাস হচ্ছে ইংরেজিতে চিন্তা করা। আমরা অনেকেই সারাদিন অনেক কিছু ভাবি, সো এই বিষয়গুলো যদি আমরা বাংলায় না ভেবে যদি ইংরেজিতে ভাবতে পারি তাহলে কিন্তু আমাদের ইংরেজি দক্ষতা অনেক বৃদ্ধি পাবে। Habit number 4, learn English with your hobbies. ইংরেজি শেখার আরও একটি কার্যকরী অভ্যাস হচ্ছে আপনার যে কাজটা করতে ভালো লাগে সেই কাজটা করতে করতে ইংরেজিতে কথা বলা। আপনার হয়তোবা মাছ ধরতে ভালো লাগে, সো আপনি মাছ ধরতে ধরতে ইংরেজিতে কথা বলতে পারেন। আপনার হয়তোবা বাগান করতে ভালো লাগে, সো আপনি বাগানে কাজ করতে করতে ইংরেজি বলতে পারেন। আপনার হয়তোবা সকালবেলা হাঁটতে খুব ভালো লাগে, সো আপনি সকালবেলা হাঁটতে হাঁটতে সকালবেলা এক্সারসাইজ করতে করতে ইংলিশে কথা বলতে পারেন। সো আপনার যে বিষয়ে আগ্রহ রয়েছে বা যে কাজটা করতে ভালো লাগে সেই কাজটা করতে করতে ইংরেজিতে কথা বলুন। Habit number 5, try to listen English lectures or watch English cartoons. ইংরেজি শেখার খুবই কার্যকরী অভ্যাসগুলোর মধ্যে অন্যতম একটি অভ্যাস হচ্ছে ইংরেজি লেকচার শোনা কিংবা ইংলিশ কার্টুন দেখা। হ্যাঁ, আপনি যদি প্রতিদিন ইংলিশ কার্টুন দেখেন কিংবা ইংলিশ লেকচার শোনেন তাহলে আপনার ইংলিশ অনেক বেশি ডেভেলপ হবে। আপনি নতুন নতুন ইংলিশ ওয়ার্ড শিখতে পারবেন। আপনার ইংলিশ শুনে আপনার বন্ধুরা অবাক হয়ে যাবে। সো আপনি চেষ্টা করুন কমপক্ষে 20 মিনিট ইংলিশ লেকচার শোনা কিংবা ইংলিশ কার্টুন দেখা। আপনি ইউটিউবে সার্চ করলে অনেক ইসলামিক স্কলারদের লেকচার পেয়ে যাবেন, যেগুলো শোনার মাধ্যমে আপনার লিসেনিং ডেভেলপ করতে পারবেন, আপনি নতুন নতুন ওয়ার্ড শিখতে পারবেন, নতুন নতুন সেন্টেন্স শিখতে পারবেন, আপনার প্রোনাউন্সিয়েশন ডেভেলপ করতে পারবেন। সো আপনি ইংরেজি শেখার ক্ষেত্রে এই অভ্যাসটি মেনে চলতে পারেন। তো প্রিয় ভাইয়েরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আর আপনি যদি ঘরে বসে খুব সহজে ইংরেজি ভাষা শিখতে চান ও আরবি ভাষা শিখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনি যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন। Stay happy, stay good, bye bye. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।